প্রিয় দর্শক, দেশীয় নিউজ থেকে নিয়ে শুরু করে আন্তর্জাতিক নিউজ গণমাধ্যমগুলো যে তথ্য দিচ্ছে, স্ক্রিনে দেওয়া এই ব্যক্তিরা ঠিক উল্টা তথ্য দিয়ে আমাদের মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে। আমার কথা হচ্ছে, এই মুহূর্তে তারা কেন ওইসব জায়গা সফর করতে গেছে? আমরা দেখতে পাচ্ছি দেশীয় গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম, সমস্ত গণমাধ্যম কিভাবে ওপেন প্রচার প্রচার করেছে, ওই যে বিস্ফোরণের মাধ্যমে মানুষের মরদেহ কিভাবে উঠতেছে এই দৃশ্যগুলো। আর এরা বলতেছে সেখানে নাকি এরকম কোনো অবস্থায় নাই। সুতরাং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা চাচ্ছি এরা যখনই বাংলাদেশে ফিরবে ঠিক তখনই তাদেরকে অ্যারেস্ট করে তাদের উদ্দেশ্য অবশ্যই বের করা হোক। তারা কোন উদ্দেশ্য নিয়ে সেখানে গিয়েছে সে উদ্দেশ্যটা বের করা হোক। তাদের সাথে ওদের সাথে কোনো সম্পর্ক আছে কিনা যারা মুসলমানদের উপরে অত্যাচার করতেছে, এটাও খতিয়ে দেখা হোক। এবং তাদের যে গোয়েন্দা বাহিনী আছে তাদের সাথে এদের কোনো সম্পৃক্ততা আছে কিনা সেটাও দেখা হোক। আমরা এদেরকে খুব দ্রুত আইনের আওতায় দেখতে চাই।